Sound King পাপাইকে নিয়ে যে সমস্যাটা হয়েছিল আমাদের মেমারি ব্রাঞ্চে বা আমাদের হেড অফিসের তরফ থেকে একটা সমস্যা ছিল যে পাপাইয়ের বক্সের ভেতরে নাকি পনেরো ইঞ্চি স্পিকার ভরা আছে। তা সেই স্পিকার পাপাই কিছুতেই আমাদেরকে দেখাতে দেয়নি। সেই নিয়ে আমাদের একটু মনোরাগ হয়েছিল বা আমাদের সংগঠনের মধ্যে একটা মতবিরোধ হয়েছিল। তা সেইটা আজকে আমরা বসে এই বিষয়টাকে একটা মিটমাট করে নিলাম। আগামী দিনে পাপাইয়ের যদি কোনো স্পিকার কোনো বক্সের যদি কেউ দেখতে চায় সমিতির তরফ থেকে, ও পাপাই দেখতে দিতে বাধ্য থাকিবে। এবং আমি এর মাধ্যমে বার্তা দিতে চাই যেন আগামী দিনে পনেরো ইঞ্চি স্পিকারে কোনো মালিক কোনো বক্স যেন তৈরি করা না দেখি বাংলা বক্স, তাহলে তার বিরুদ্ধে কঠোরতম সাজা ঘোষণা করা হবে আমাদের সমিতির তরফ থেকে। আর যে কোনো ফিল্ড থেকে বেরিয়ে এসে যে কোনো জায়গায় যে কোনো ব্রাঞ্চ থেকে আমরা চেকিং করতে পারি।
এই কথাটা বলে দিন যে দু কিলোমিটারের মধ্যে
তা সেটা সেটা আমরা দু কিলোমিটারের মধ্যে হোক বা তার বাড়িতে হোক, বাড়িতে হোক, যেখানে হোক, আমরা যেখানে খুশি চেকিং করব। হ্যাঁ, তাকে তার আগে আমরা জানিয়ে দেওয়া হবে, যে কোনো মালিককে জানিয়ে দেওয়া হবে। আর এই এই ব্যাপারে পাপায়ের সমস্যার ব্যাপারে পাপাই একটু ভুল স্বীকার করে নিতে বলছি, পাপাই কিছু বলবে।
তো ইউনিয়ন থেকে আমাকে বলেছিল যে মাল চেকিং করা হবে। তো অনেক দিন ধরে এটা চলছে, প্রায় এক মাস ধরে। তো আমি প্রথম থেকেই বলেছিলাম যে ইউনিয়নকে যে আমি বক্স দেখাবো, বক্স দেখাবো না সেটা বলিনি একবারও, বক্স দেখাবো বলেছিলাম, কিন্তু আমি বলেছিলাম বাড়িতে দেখতে হবে, আমি ফিল্ডে কোনো রকম তামাশা করতে চাই না। তো সেটা নিয়ে তিনবার ডেট দিয়েছিল, দেখতে আসেনি কেউ ইউনিয়ন থেকে, ঠিক আছে। তারপরে একদিন হঠাৎ দিলালপুরে ভাড়া যায়। দিলালপুরে ভাড়া যাওয়ার পর যেদিন কম্পিটিশন হয় তারপরের দিনকে যখন মাল খোলা হয় সেই সময় সকাল আটটা থেকে সাড়ে আটটা মানে বাজে, মেমারি ব্রাঞ্চের আমাদের যে সভাপতি আছেন পালদা আমাকে ফোন করে এবং বলে যে ফিল্ডে মাল দেখবো। আমি তখন বলি যে আমি ফিল্ডে কোনো রকম মাল দেখতে দেবো না, একটা মতবিরোধ হয় পালদার সঙ্গে আমার একটা দু একটা কথা কাটাকাটিও হয়। তো সেইটা নিয়ে ইউনিয়নকেও মানে পালদা বাকি যেসব ব্রাঞ্চগুলো আছে মানে হেড ব্রাঞ্চ আছে, এটা তো মেমারি ব্রাঞ্চ থেকে দেখতে চেয়েছিল, হেড ব্রাঞ্চকেও জানায়। তারপরে হেড ব্রাঞ্চ থেকে আমাকে প্রথমে বলে যে মালটা চেকিং করানোর জন্য। তো আমি বলেছিলাম যে ফিল্ড থেকে প্রথমে দেখতে দেবো না বলেছিলাম। তারপরে ব্যানার্জি কাকা এবং পালদা যৌথভাবে এবং রহুলদা ছিল কনফারেন্স কলে। তো কনফারেন্স কলের পর আমি বলেছিলাম, রিকোয়েস্ট করার পর বলেছিলাম হ্যাঁ দেখাবো, দেখাবো বলে আমি নিজে ফিল্ডে দেখতে গিয়েছিলাম, মানে দেখাতে গিয়েছিলাম। তারপরে একটু প্রবলেমের জন্য আমি মালটা দেখাইনি কো, তো সেটা আমি খুবই ভুল করেছি, ঠিক আছে। তো সেটার জন্য আজকে আমাকে ইউনিয়নের এখানে মানে মিটিংয়ে ডাকা হয়েছিল। তো এখানে আমি নিজে এখানে কি বলবো লিখিত দিয়েই গেছি যে এরপরে ভবিষ্যতে কোনো জিনিস দেখতে চাই আমি দেখাবো বক্স, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নাই কো। তো আমি আগের দিনকে ফিল্ড থেকে দেখাইনি, সেটার জন্য আমি খুবই ভুল করেছি, ঠিক আছে। এরপরে যা সেদিনকে কী হয়েছিল না হয়েছিল রহুলদা বলবে।
নমস্কার, আমরা ইনফরমেশন পেয়েছিলাম এবং সাধারণ সদস্য সেখানে কমপ্লেন করেছিল মেমারি ব্রাঞ্চকে। মেমারি ব্রাঞ্চ আমায় খবর দিয়েছিল, আমি হেড অফিসের তরফ থেকে আমি এসেছিলাম যাতে কোনো অশান্তি না হয়। কিন্তু সেখানে ওই পাপাই যে কথাগুলো বললো সেগুলো সবই ঠিক কথাই বলেছে, যে ও দেখতে দেয়নি, ওই জন্য ও ক্ষমা ভুল স্বীকারও করলো। তো আমরা সেখানে খুবই অবনত হয়েছিলাম। তো এরপরে আর যেটা মিটিং হলো সেই মিটিংয়ে কথা হলো যে এরপর থেকে কিন্তু যে কোনো জায়গায় যা সন্দেহ যদি হয়, বাংলা বক্সে পনেরো ইঞ্চি আছে না বারো ইঞ্চি আছে সেটা দেখার জন্য যদি কেউ সদস্য অ্যাপ্লাই করে সেই ব্রাঞ্চ থেকে, ব্রাঞ্চের সদস্য সদস্যরা এবং সভাপতি সেক্রেটারি দায়িত্ব নিয়ে হেড অফিসের সাথে পারমিশন নিয়ে তারা ফিল্ডে হোক, ফিল্ড থেকে দু কিলোমিটার দূরে হোক কি বাড়িতে হোক,
বাংলা বক্সে, বাংলা বক্সে
যেখানে হোক
যেখানে হোক চেকিং করবে। সেটা মালিকের কোনো বাধা থাকবে না, যে কোনো মালিকের সেটা বাধা
যে কোনো মালিক
হ্যাঁ, বলে যে কোনো সাউন্ডের, হ্যাঁ, ওটা পাপায়ের জন্যই নয়, যে কোনো সাউন্ডের জন্য।
থাকবে না। যে কোনো সাউন্ড মালিক, যে কোনো সাউন্ড মালিকের বক্স চেক হতে পারে, সেইটা আমরা হেড অফিস সিদ্ধান্ত করবো যে নতুন করে কেউ পনেরো ইঞ্চি করবেন না, করলে কিন্তু তাকে ক্ষতি স্বীকার করতে হবে, তাই কিন্তু আবার সেগুলো খুলে কিন্তু বারো ইঞ্চি লাগাতে হবে।
নতুন করে কেউ যেন আর পনেরো ইঞ্চি করবেন না, এটা বলে দেয়।
আর সেই দিনকে আমরা কোনো ইউটিউবারকে বলিনি যে সেখানে ভিডিও করে ইউটিউবে ছাড়ো, সেই জন্য কিছু কেমন ভিডিও ইউটিউবাররা ছেড়ে দিয়ে ইউটিউবাররা ছেড়ে দিয়েছে, সেই জন্য তাদেরকে বলা হয়েছে।
কিছু কেমন না একজনে, সেটা বলো পরিষ্কার করে,
হ্যাঁ, একজন ছেড়ে দিয়ে বিক্রম বিক্রম বলে একজন, বিক্রম দাস, সে সেই ইউটিউবার ছেড়ে দিয়েছে ইউটিউবে, যে তাকে বলা হয়েছে তাকে ভিডিওটা তুলে নিতে।
বিক্রম কি নাম বলছে? দাস। বিক্রম দাস। হ্যাঁ।
এবং আমরা বলেছি আমাদের কোনো পারমিশন ছিল না, ও নিজের মতে এটা ছেড়েছে, সেই জন্য তুলানো করানো হচ্ছে।
এর
আর এর
এর পরবর্তীকালে ওই ধরনের কোনো ভিডিও যেন না কেউ ছাড়ে,
পরবর্তীকালে ও যেন ও যেন ইউনিয়নের সমিতির পারমিশন নিয়ে তাকে ছাড়তে হবে।
সমিতির পারমিশন ছাড়া কোনো ইউটিউবার যেন ভিডিও না করে ইউটিউবে ছাড়ে, সেইটুকু আমাদের নির্দেশটা দেওয়া হচ্ছে।
আর একটা কম্পিটিশন চলাকালীন কোনো মাইকওয়ালা যদি কেউ ভাবে না, আর একটা ওটা পরিষ্কার করে বলবো আরেকবার, যে কোনো কম্পিটিশন চলাকালীন দেখা গেল কোনো মাইক বলছে যে এই মাইকটা ভালো বাজছে, তারপরের দিন সে মাল খোলার সময় সেই যে কোনো মাইক হোক তার মাইকটা খুলে ইউনিয়ন চেক করতে পারে,
সেটা তো বলে দেওয়া হলো, সেটা তো সেটা তো বলে দেওয়া হলো।
হ্যাঁ।
একটা কথা, একটা কথা, ওই।
মিস্ত্রি যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পনেরো ইঞ্চি বাংলা মাল যেন রিকোয়েস্ট করছি আপনারা বানাবেন না। যদি বানান তাহলে আপনাদের মালটাও কোনো রকম বিক্রি হবে না, বা আমরা সমিতির তরফ থেকে ওই পনেরো ইঞ্চি বক্স আমরা কোনো জায়গায় বাঁচতে দেবো না। অতএব সেই জন্য আপনারা যেন কোনো রকমই পনেরো ইঞ্চি বাংলা মাল তৈরি করে নেন।